আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আবারও সম্পূর্ণ সরকারি খরচে জর্ডানে কর্মী নিচ্ছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন Bangladesh Overseas Employment and Service Limited boesl, অর্থাৎ এটি একটি সরকারি প্রতিষ্ঠান। প্রতিনিয়ত এই boesl এর মাধ্যমে ব্রুনাই, মালয়েশিয়া এবং অস্ট্রেলিয়া, ইউরোপ সহ বিভিন্ন দেশে এই boesl কর্মী পাঠাচ্ছে। আর যে আপডেটগুলো সবার আগে আমি আপনাদেরকে দিয়ে থাকি, তাই এই সকল আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন অবশ্যই বাজিয়ে রাখবেন। যখন নতুন কোনো আপডেট নিয়ে আসবো বা নিয়োগ দেখাবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন লেখা আছে সরকারিভাবে জর্ডানের গার্মেন্টসে দক্ষ মহিলা ও পুরুষ কর্মী নিয়োগের সরাসরি সাক্ষাৎকার। boesl মাধ্যমে জর্ডানে এ আর কে গার্মেন্টস লিমিটেডের অধীনে নিম্নবর্ণিত পদে দক্ষ পুরুষ ও মহিলা কর্মী নিয়োগ করা হবে। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন, পদের সংখ্যা দেখতে পাচ্ছেন, অর্থাৎ কতজন কর্মী যাবে এবং মাসিক মূল বেতন কত টাকা বেতন পাবেন সেটাও কিন্তু এখানে স্পষ্ট উল্লেখ করা আছে। পদের নাম দেখতে পাচ্ছেন সুইং মেশিন অপারেটর। যে কোনো দুটি মেশিনের পারদর্শিতা হতে হবে, অর্থাৎ যে কোনো দুটি মেশিন যদি আপনি চালাতে পারেন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে মহিলা নেবে পঞ্চাশ জন, পুরুষ নেবে পাঁচ জন। মাসিক মূল বেতন হচ্ছে একশো তিরিশ জর্ডানি দিনার। অনলাইনে আবেদন লিঙ্ক আপনারা দেখতে পাচ্ছেন, জাস্ট সেটাকে কপি করে নেবেন। আপনারা গুগলে সার্চ করলেই আপনাদের সামনে অ্যাপ্লাই অপশন চলে আসবে। সেখানে ক্লিক করে আপনি আপনার পাসপোর্ট অনুযায়ী নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, জন্ম তারিখ এবং অবশ্যই পাসপোর্ট নাম্বার সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। ভুল করবেন না, ভুল করলে পরবর্তীতে সমস্যা হতে পারে। অনলাইনে আবেদন ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি একশো টাকা চার্জ পরিশোধ করে আবেদন করতে হবে। এখানে আপনাদেরকে একটা বিষয় আমি জানিয়ে রাখি, এখানে আপনি একশো টাকা দিয়ে আবেদন করলেই যে আপনি এখানে সিলেক্ট হয়ে যাবেন বিষয়টি এমন নয়। এখানে অসংখ্য মানুষ আবেদন করবে যারা সরাসরি সেখানে গিয়ে প্র্যাকটিক্যাল ইন্টারভিউ দিয়ে সিলেক্ট হবেন, শুধুমাত্র তারাই ভিসা পাবেন। আশা করি এই বিষয়টি বুঝতে পেরেছেন। প্রার্থীদের সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স বিশ থেকে ছত্রিশ বছরের মধ্যে হতে হবে। এর বেশি বয়স যদি বা এর কম বেশি বয়স যদি হয় তাহলে আপনি এখানে আবেদন থেকে বিরত থাকবেন। দৈনিক আট ঘন্টা ডিউটি, সপ্তাহে ছয় দিন এবং ওভারটাইম স্বেচ্ছাধীন। আপনি যদি ওভারটাইম করতে চান করতে পারবেন। চাকরির চুক্তি তিন বছর নবায়নযোগ্য। তিন বছর পর আপনি যদি চান যে জব করবেন তাহলে আপনি নবায়ন করে থেকে যেতে পারবেন। নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা ও যাতায়াত ব্যবস্থা করা হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং তিন বছর চাকরি শেষে দেশে ফেরত আসা বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে, অর্থাৎ আসা যাওয়া সম্পূর্ণ টিকিট বিমান টিকিট কোম্পানি প্রোভাইড করবে। যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত বলিয়া গণ্য হবেন। আপনার নামে যদি দেশে বা জর্ডানে আপনার নামে যদি কোনো মামলা থাকে তাহলে আপনি এখানে আবেদন থেকে বিরত থাকবেন। অন্যান্য শর্ত জর্ডান শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য, অর্থাৎ জর্ডানের লেবার ল অনুযায়ী আপনি গভর্নমেন্ট অপরচুনিটিগুলো কোম্পানি থেকে আপনি পাবেন। boesl চার্জ চার্জ ও অন্যান্য খরচ, এখানে খরচ নেই বললেই চলে, একেবারে নেই। আপনারা এটা পড়ে নেবেন, আমি পড়তে গেলে ভিডিও লেন্থ অনেক বেশি হয়ে যাবে। এখানে সর্বোচ্চ আপনার তিনশো পাঁচ টাকা আর হচ্ছে দুইশো টাকা। ফ্রি ওরিয়েন্টেশন যে ক্লাস, তিন দিনের যে ক্লাস করতে হয় সেখানে আপনাকে তিনশো পাঁচ টাকা এবং হচ্ছে আপনার ফিঙ্গারপ্রিন্ট বাবদ দুইশো টাকা খরচ হবে, আর কোনো খরচ নাই। সাক্ষাৎকারের সময় অবশ্যই সঙ্গে আনতে হবে যে সকল ডকুমেন্টস, আপনারা দেখে নেবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন, তাহলে আপনারা এখানে পড়ে নিতে পারবেন। তাছাড়া তাদের সাথে যদি আপনি যোগাযোগ করতে চান, এখানে কিন্তু দেখুন ফোন নাম্বার রয়েছে, আপনারা খুব সহজেই তাদের সাথে কিন্তু কথা বলে আরো বিস্তারিত আপনারা জানতে পারবেন। তবে অবশ্যই আপনাকে আগামী পাঁচ তারিখের মধ্যে আপনাকে আবেদন করতে হবে। যারা মহিলা রয়েছেন তারা হচ্ছে যে আগামী চারই সেপ্টেম্বর বিকাল চারটা পর্যন্ত আপনার আবেদনের লাস্ট ডেট, এর মধ্যে আপনাকে আবেদন করতে হবে। আর যারা পুরুষ রয়েছেন তারা পাঁচ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আর এখানে দেখুন একটি বিষয় আমি যেটা শুরুতে বলেছিলাম যে অনলাইনে আবেদনে অনলাইন আবেদন আপনাকে ইন্টারভিউতে অংশগ্রহণের সুযোগ করে দিবে, তবে চাকরির নিশ্চয়তা বহন করবে না। চাকরির জন্য আপনাকে অবশ্যই ট্রেড টেস্টের যোগ্যতা প্রমাণের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। শুরুতে আমি যেটা বলেছিলাম, আপনি এখানে প্র্যাকটিক্যালি সেখানে যাবেন, ইন্টারভিউ দিবেন, তারা যদি যোগ্য মনে করে আপনাকে তাহলে তারা আপনাকে সিলেক্ট করবে। তো বন্ধুরা, আশা করি সকলে বুঝতে পেরেছেন। কারো যদি বুঝতে কোথাও অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন।